ব্যথা নিরাময়ের জন্য পেইন কিলার নয়, ব্যবহার করুন আয়ুর্বেদিক পেইন রিলিফ অয়েল। আমার মামারও আপনার মতো সেম সমস্যাই ছিল। তিনিও বসে বসে কাজ করতেন এবং কাজ করার ফলে তার শারীরিকভাবে বিভিন্ন ব্যথার সম্মুখীন হন, ব্যাক পেইনের সম্মুখীন হয়ে যান। তিনি সমাধানের জন্য বাজার থেকে পেইন কিলার কিনে কিনে খাচ্ছিলেন, কিন্তু তেমন কোনো সমাধান হয়নি। এক পর্যায়ে হতাশ হয়ে তিনি ডাক্তারের পরামর্শ নেন এবং ডাক্তার তাকে কিছু টেস্ট এবং কিছু ঔষধ দেয়। ডাক্তারের পরামর্শে ওই টেস্ট ও ওষুধ খাওয়ার পরে কিছুদিন ভালো ছিল, তারপরে আবারও সেই ব্যথাগুলো জেগে ওঠে। তাই আসুন না, আমরা ওষুধ বাদ দিয়ে ব্যথা মুক্তির জন্য আজ থেকে ব্যবহার শুরু করি আয়ুর্বেদিক পেইন রিলিফ অয়েল। এই অয়েলে প্রাকৃতিক বিশটারও বেশি ব্যথানাশক উপাদান ব্যবহার করা হয়েছে, যা আপনার শারীরিক ব্যথার একদম ভেতর থেকে কাজ করে ব্যথাকে পুরোপুরি নির্মূল করবে ইনশাল্লাহ। এই তেল যদি আপনি নিয়মিত চোদ্দো থেকে একুশ দিন ব্যবহার করেন, আপনার শারীরিক যে কোনো যন্ত্রণা ইনশাআল্লাহ ভালো হবেই। যদি চোদ্দো থেকে একুশ দিন ব্যবহার করার পরেও আপনি কোনো রকম ফলাফল না পান, তাহলে ভিডিওতে থাকা নাম্বারে কল করুন, আপনাকে পুরো টাকাটা ক্যাশব্যাক করে দেওয়া হবে। এটা আমি ভিডিওতে দাঁড়ায় আমাদের ওপেন চ্যালেঞ্জ, কারণ আমরা জানি এই তেলে আমরা এমন কিছু উপায়, এমন কিছু সিক্রেট উপাদান ব্যবহার করেছি যা একজন আয়ুর্বেদিক লাইসেন্সপ্রাপ্ত ডক্টর থেকে পরামর্শ নিয়ে আট থেকে বারো ঘন্টা জাল করে মুসরাপাক উপায়ে প্রস্তুত করা হয়েছে, যেটা স্বাভাবিক যে কোনো অন্যান্য ব্যথানাশক তেলের চাইতে দশ গুণ কার্যক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এই তেল ব্যবহার করে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ তাদের শারীরিক ব্যথা নিরাময় করেছে এবং তারা এখন সুস্থ ও সুন্দর জীবনযাপন করছে। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন Azmayeen pain relief oil. Order করার জন্য স্ক্রিনে দেখা নম্বরে কল করুন, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন।